ও মেম্বার কাকু, মেম্বার কাকু, এ পাইছি পাইছি, আমার এই লোক পাইছি, দেখি দেখি যান।
ওই আরে মাহবুব, তারে লোকের অবস্থা। আরে মাহবুব বেড়া রে, আমি মানুষ একশো এক ফিট হ্যাঁ গেছে না। আমি এ দেখছো আমি কত মানা করছি যেরমের বন্য বাদল হইবে, তুমি সতর্ক হয়ে যাও।
আরে একের মাথা বাজাই ঠেলছে, হে বন্যা যাচ্ছে নাই।
আসলে মাথা মাথা তাহলে কেমন কি মানুষগুলো মজার আলে করলো।
খুব মজার আলে মানুষটা।
আরে আমি আমি কত করে বুঝাইছি যে তোমার কিরানির অত আশা হতো না, তোমার আমি লাগলে না, তোমার কিছু ক্ষতি না হইলে আমি দিব, তবু তুমি সতর্ক থাক।
এই তেরান খাইতে খাইতে গেলে এক গেলে তেরানের দ্বারে।
একা কিছু ইয়ে গেলে আচ্ছা লতা কি করবো, ফ্যামিলির খবর তুমি মানে বাড়ি
আরে হয় খবর দেওয়া লাগবে, নেওয়া তো লাগবে না রে।
অবশ্যই এইরকমের আসলে এরা উচিত না।
হয় এটা উচিত না।
এই এই যে আমরা কত সতর্ক জানাই দিছি, তবু বন্য বাদলে মানুষ সতর্ক হয় নাই। হ্যাঁ কইছে যে ঘরে পড়তে এরা সাইক্লোনও যায় না, এও কইছে সাইক্লোনও যাবা, বন্য বাদলের অবস্থা খারাপ।
ঘরে পড়ে থায় এরা,
এই যে সাত সালে সাত সালে যে বন্যা গেছে, কত মানুষের প্রাণ চলে গেছে, এই লোকটা খুঁজলে না, করার কিছু নাই, দুঃখ হয়ে গেলে।
শুকনো খাবার দেওয়া হবে স্যার। এই মানুষটা বুঝলে না, বুঝলে না। আইতে।
म जेल बसेरै मलाई यतिसम्म माया छ मेरो बुढीको। मैले केही गल्ती गरेँ होला बुढी, मलाई माफ दिएर भए पनि हजुरहरूले मानवको धर्म धर्मले पनि एकचोटि फिर्ता आइदिए भनिदिनु न हजुर।
চাইয়ে দেখো অবস্থা। এই চাষা সেদিনকে রুশি গেলে আমার লগে। এই চাষা আসলে মজা লোকালে মাথা মাথা খেলতে খালি এই মরি রইছে।
सयजनामा पचासजनाले नराम्रो भन्नुभयो भने पनि पचासजनाको कुरा खाएर भए पनि मेरो बुढी जसरी।